ਔਰਤ ਕਾ ਚੱਕਰ ਬਾਬੂ ਭయ్యా ਔਰਤ ਕਾ ਚੱਕਰ ਹੈਲੋ ਜਾਨ ਕੇਮੋਨਾ ਚੋ ভালো আচি তুমি কেমন আছো হ্যাঁ আমি ভালো আছি ও জান তোমার সাথে না একটা কথা ছিল কী কথা জান তোমার সাথে অনেক দিন ধরে দেখা হয়নি

তুই আমাকে এমন ভাবে অপমান করলি হ্যাঁ কি হরে ঠিক আছে টাইম একদিন আমারও আসবে ওই টাইমটা কবে আসবে কি হরে তুই দেখ সাগর আমাকে কিন্তু বেশি রাখাইস না না হলে মেরে তোর গাড় ভেঙে দিব কি হরে